CAA নিয়ে খুশির খবর। ভারতীয় কেন্দ্রীয় সরকার CAA আইন সংশোধন করেছে, যার মাধ্যমে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যেসব উদ্বাস্তু নাগরিক ভারতবর্ষে আসবেন, তারা খুব সহজেই কিন্তু ভারতের নাগরিকত্বটা পেয়ে যাবেন। অর্থাৎ CAA আইনে কী কী সংশোধন হয়েছে, আপনাদের কোন নথির পরিবর্তে কোন নথি জমা দিতে হবে, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বাংলাদেশের হিন্দুদের CAA নিয়ম সংশোধন, ভারতের আরও সহজে নাগরিকত্ব পাবে বাংলাদেশের থেকে আসা উদ্বাস্তু সংখ্যালঘু মানুষেরা। বলছে, নাগরিকত্ব সংশোধন আইনে নিয়মাবলী একটি ধারা সংশোধন করল কেন্দ্রীয় সরকার। এতদিন নাগরিকত্ব সংশোধন আইনের আওতায় ভারতের নাগরিকত্ব আবেদন করার জন্য আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানে কোনো সরকারি কর্তৃপক্ষের প্রদান করা কোনো নথি জমা দিতে হতো। সেই নথির মাধ্যমে বোঝা যেত যে সংশ্লিষ্ট আবেদনকারী শিকড় আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের নিহত আছে। নয়া নিয়ম অনুযায়ী ভারতের কেন্দ্রীয় সরকার বা কোনো রাজ্য সরকার বা কোনো কোনো কোয়াসি জুডিশিয়াল আইনের আদালতের মতে, তবে সেটার পরিচালনা করবে প্রশাসনিক বা কার্যনির্বাহী সংস্থা কর্তৃপক্ষের তরফে জারি করা কোনো নথি জমা দিয়েও নাগরিকত্ব আবেদন করা যাবে। অর্থাৎ এর আগে নাগরিকত্ব প্রমাণের অর্থাৎ CAA-তে আবেদন করতে হলে আপনাদের আফগানিস্তান বা পাকিস্তান বা বাংলাদেশ থেকে আপনি যে এসেছেন, তার জন্য সরকারি কোনো নথি আপনাকে দেখাতে হতো, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারতেন। বর্তমান নিয়মে কিন্তু আপনাদের কোনো নথি দেখাতে হবে না। আপনি যে দেশ থেকে এসেছেন, এর জন্য কিন্তু আপনি বর্তমানে ভারতের যে রাজ্যে আসেন বা যেখানে আছেন সেখানকার যে কোনো একটা নথি আপনি দেখালে হবে। আপনি যদি কোনো নথি না থাকে তাহলে কিন্তু জুডিশিয়াল কোর্ট থেকে একটা ম্যাজিস্ট্রেটের সই নিয়ে আসলেও কিন্তু আপনি সেটা কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটাই কিন্তু তাই বলেছে। আর সেই সিদ্ধান্তে স্বাগত জানিয়েছেন বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত। তার মতে ভারত সরকারের এই সিদ্ধান্ত ফলে বাংলাদেশের হিন্দুদের অত্যন্ত লাভবান হবেন, যারা নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছেন। ঠিক আছে, অর্থাৎ এই আইনের ফলে কী সুবিধা হবে, চলুন সেই আবেদনকারীর যে সুবিধা হবে সেই সুবিধাটা একটু দেখে নিই। কী বলছে, এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে যে নিয়ম সংশোধন করা হয়েছে তাতে এই বিষয়টি অপরিবর্তিত রাখা হয়েছে, বাড়তি হিসেবে যোগ করা হয়েছে একটি নিয়ম। এই নিয়ম অনুযায়ী ভারত সরকার বা ভারত রাজ্য সরকার বা ভারতের কোনো কোয়াসি জুডিশিয়াল সংস্থা জারি করা ওই নথিও বৈধ বলে বিবেচনা করা হবে, যার ফলে নাগরিকত্ব সংশোধন আইনে আওতায় জমা পড়া আবেদন খতিয়ে দেখার সময় কোনো খামতি ধরা পড়লে সরকার আবেদনকারীর হাতে বাড়তি একটি বিকল্প থাকবে। অর্থাৎ আপনি যদি এই নথি অর্থাৎ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে আসার পর কোনো নথি যদি না আনতে পারেন, তাহলে এখানে আসার পর আপনি যেখানে আছেন সেইখানকার যে কোনো একটা নথি যদি আপনি দেখাতে পারেন, তাহলে কিন্তু নাগরিকত্বে অর্থাৎ CAA-তে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং ভারতের নাগরিকত্ব খুব সহজেই কিন্তু আপনি পেয়ে যাবেন। এই কিন্তু ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।